আপনি কি জানেন, আমরা অনেকেই অজান্তে এমন কিছু ভুল করি যা আমাদের ত্বকের মারাত্মক ক্ষতি করে। আপনার ত্বক সুন্দর ও স্বাস্থ্যকর রাখতে এই ৫টি ভুল এড়িয়ে চলুন। ভুল নম্বর ১, সানস্ক্রিন ব্যবহার না করা। অনেকে মনে করেন শুধু রোদে গেলে সানস্ক্রিন দরকার, কিন্তু এটি একটি বড় ভুল। সূর্যের ইউভি রশ্মি ত্বকে কালো দাগ, অকাল বয়স ও ব্রণ তৈরি করতে পারে। সঠিক নিয়ম, প্রতিদিন SPF 50+ বা 30+ সানস্ক্রিন ব্যবহার করুন। ভুল নাম্বার ২, ঘন ঘন মুখ ধোয়া। অনেকে মনে করেন বারবার মুখ ধুলে ত্বক পরিষ্কার থাকবে, কিন্তু এতে ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট হয়ে যায় এবং ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায়। সঠিক নিয়ম, দিনে ২ থেকে ৩ বার অয়েল ফ্রি ফেস ওয়াশ ব্যবহার করুন। ভুল নাম্বার ৩, ময়েশ্চারাইজার না লাগানো। অনেকে মনে করেন তৈলাক্ত ত্বকে ময়েশ্চারাইজার দরকার নেই, কিন্তু ময়েশ্চারাইজার না দিলে ত্বক বেশি তেল উৎপন্ন করে, ফলে ব্রণ বাড়ে। সঠিক নিয়ম, সব ধরনের ত্বকের জন্য নন কমেডোজেনিক ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ভুল নাম্বার ৪, হাত দিয়ে মুখ স্পর্শ করা। আপনার হাতে প্রচুর ব্যাকটেরিয়া থাকে, যা মুখে লাগলে ব্রণ ও ত্বকের সমস্যা বাড়তে পারে। সঠিক নিয়ম, মুখে কম স্পর্শ করুন এবং হাত সবসময় পরিষ্কার রাখুন। ভুল নাম্বার ৫, শরীরে পানির অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং ব্রণ, ডার্ক সার্কেল, রিঙ্কেলস দেখা দেয়। সঠিক নিয়ম, দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। এখন বলুন, আপনি কি এই ভুলগুলো করতেন? কমেন্টে জানান।